দেখ কি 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 বলে দেখ।
হুম।
তুই জানলা থেকে।
হ্যালো বন্ধুরা, তো এখানে দুপুরবেলায় আমি খাবারটা নিয়ে চলে এসেছি, কারণ ওইখানে এতটাই গরম, মানে ওইখানে কেন সব জায়গাতেই এতটা গরম যে কিছু বলার নেই। আর এমনিতে কাকুদের বাড়িতে একটু জায়গা একটু শর্ট বলে পুজো হচ্ছে, তার মধ্যে আমি বললাম থাক কাকু আমি একটু বাড়িতে নিয়ে চলে যাচ্ছি, নিয়ে গিয়ে আমরা বসে একটু পাকার তলায় বসে ভালো করেই খাওয়া দাওয়া করবো। তো এখানে তোমাদের দাদা ভাইয়ের জন্য নিয়ে চলে এসেছি। কিছুটা ভাত বেঁচে ছিল বলে আমি অতটা ভাত আমি নিয়ে আসিনি, কারণ শুধু শুধু নষ্ট হবে, অতটা এনে কী দরকার, যতটুকু লাগে ততটুকুই নেওয়াই ভালো। তো এখানে রয়েছে অনেকটা ভাত, এখানে দুটো ভাত মিলিয়ে তোমাদের দাদা ভাইয়ের খাওয়া হয়ে যাবে। তো যাই হোক, আমাদের খাওয়া দাওয়া হয়ে আমরা যাচ্ছি এখন ঘর চাবি দিয়ে নিচের ঘরে শুতে। তো চলো এখন যাই নিচের ঘরে শুতে, কারণ ওপরে ঘর বীভৎস গরম। তো তার জন্য চলে গেলাম নিচে। তো নিচে দেখো দেখো বন্ধুরা রোদ্দুরটা কেমনভাবে উঠেছে, দেখো একদম আকাশ ছোঁয়া একদম। আর তেমনি রান্নাঘর সব হয়ে গেছে ফাঁকা, এখানে রান্না টান্না হওয়া কমপ্লিট। তো এবার হবে রাতের রান্না, সেটা বিকেলবেলা থেকে। তো এখনকার জন্য স্টপ দেওয়া হয়েছে। তো চলো এরপর চলে যাই এখন শুতে। তো এখানে আমরা বড় মার ঘরের নিচের মধ্যে শুয়ে আছি, যেহেতু বীভৎস প্রচণ্ড গরম, আর রূপম নিচে শুতে পারে না বলে একটু ওকে একটু বিছনা করে শুয়ে দিয়েছি সুতি চাদর পেতে। সেই করতে করতে বিকেল হয়ে গেল। বিকেল হতে হতে এতটা এখানে মেঘ ডাকছে, আকাশ একদম গুম হয়ে রয়েছে, কিন্তু একদম হালকা হালকা সুমসুম একটু হাওয়া দিচ্ছে, আর বীভৎস তখনও গরম, তখনও যেন গরমটা মানে কমছেই না। তো এখানে এই যে চলে এলো সন্ধে হয়ে, সন্ধে হয়ে কিন্তু বীভৎস একটা অন্ধকার মেঘ হয়ে উঠ মানে মেঘ হয়ে এসেছে, সেটা তোমার সঙ্গে শেয়ার করছি ভিডিওটা। দেখো এই দেখো আমাদের ওইদিকে আকাশে কীরকম মেঘ হয়ে এসেছে, দেখো মেঘ হালকা হালকা ক্যামেরার মধ্যে বোঝা যাচ্ছে না। এই সন্ধ্যাবেলা লাইটটা যাচ্ছে আর আসছে, লাইটটা যাচ্ছে আর আসছে। আসলে আমাদের বাড়িতে কারেন্ট নেই, মানে আমাদের বাড়িতে কেন কারোর বাড়িতে কারেন্ট নেই, এটা জেনারেটারে চলছে। তো এই যে একদম কালো হয়ে আসছে, হালকা হালকা করে বিদ্যুৎ চমকাচ্ছে, সেটা ক্যামেরার মধ্যে ধরা যাচ্ছে না, কিন্তু দেখতে পাবে তোমরা একটু ভিডিওটা ভালো করে দেখলে যে হ্যাঁ বিদ্যুৎ চমকাচ্ছে। এখানে এই যে মেঘটা উঠে উঠে আস্তে আস্তে আসছে আর বিদ্যুৎটা চমকাচ্ছে, তেমনি তখন ওয়েদারটা হালকা হালকা ঠান্ডা হচ্ছে। তো সারা আকাশটা একদম হালকা মেঘাচ্ছন্ন মেঘাচ্ছন্ন ভাব হয়ে গেছে, আর একটু সিমসিম করে হাওয়া দিচ্ছে, বেশ ওয়েদারটা ভালো আসলো। সেই করতে করতে বলতে না বলতে আরও ঘন কালো হয়ে আসছে মেঘটা, ঝড়ো হাওয়া আর বৃষ্টি দেবে বলে। তো বর্ধমানের দিকে মা ফোন করেছিল যখন, তখন মাকে বললাম মা বর্ধমানের দিকে বৃষ্টি হচ্ছে নাকি? বললো হ্যাঁ প্রচণ্ড বৃষ্টি হচ্ছে। তাই ওই জন্য ভাবলাম যে হ্যাঁ ওই জন্য বৃষ্টি হচ্ছে বলে এতটা বিদ্যুৎ চমকাচ্ছে ওইদিকে। তো আমরা চলে এসেছি এখন এই দিকের মধ্যে, তো এখন এইখানে রয়েছি। তো বীভৎস বিদ্যুৎ চমকাচ্ছে, দেখে তো প্রচণ্ড ভয় লাগছে। মা খুব বকাবকি করছিলেন, বলছে যে ভিডিও করিস না কারণ ফোনটা এখন তুই ক্যামেরাটা অন করে রেখেছিস, যদি কিছু একটা যদি হয়, যদি ফোনটা খারাপ হয়ে যায় তখন তুই ভিডিওটাই করতে পারবি না। তো দেখো বন্ধুরা কী হারে বিদ্যুৎ চমকাচ্ছে, একটা ভয়ানক ভয়ানক ব্যাপার। তো যাই হোক, এ করতে করতে হয়ে গেল রাত। তো বৃষ্টি যাই হোক কমে গেছে সম্পূর্ণ। খাবার আমরা এখানে আবার বাড়িতে নিয়ে চলে এসেছি, যেহেতু ওখানে বসার জায়গা খুবই শর্ট। তো সেই করতে করতে এই দেখো পায়েস, বাসন্তী পোলাও, একটু নিরামিষই আলুর দম। তো চ্যানেলটা ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করে।